Saira, তুমি কোথায়? কি খাবা? এই নাও তোমার দই। কে দিয়েছে দই?
মা।
খেয়ে দেখো তো কেমন লাগে। কেমন লাগছে? কেমন লাগছে বলো? টেস্টি লাগছে? গুড, খাও।
Wow.
কি এনেছি তোমার জন্য? তোমার উপরে ওই দুইটা কি আছে? এই দুইটা কি আছে? তুমি আম খেতে চাও? আমটাকে আসতে বলো, ডাকো,
এই
বলো আম আসো,
আম আছে।
আমি খাবো তোমাকে।
মা, আমি
তুমি আম খেতে চাও?
আমি চাচ্ছি।
ফ্রিজে রাখছো আম? হ্যাঁ।
আমি।